এই ভদ্র মহিলার সাথে আমার জমি নিয়ে বিরোধ। উনি যেইভাবে মানে প্রোপাগান্ডা চালাইতেছে, মিথ্যে কথা বলতেছে, যেই বিষয়টা নিয়ে ওনার সাথে আমার দ্বন্দ্ব সেটা হলো জমি। উনি জোরপূর্বক এখানে জমি দখল করতেছে, কিন্তু সেটাকে ভিন্ন খাতে প্রবাহিত করতেছে। উনি আবু আশফাক ভাইয়ের নাম বলছে, কিন্তু আরও আবু আশফাক ভাই আমি তেমন একটা ভালো ওনার সাথে এমন পরিচয় নাই, জানিও না। আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম, প্রায় 20 বছর সামথিং ছিলাম প্রবাসে। সেখানে উনি এই যে রাজনৈতিক যেই ট্যাগ লাগাইতেছে আমার উপরে, আমি আসলে কোনো রাজনৈতিক কর্মীও না, আর রাজনৈতিক আমি করিও না রাজনীতি, ঠিক আছে। উনি যেটা বলছে সম্পূর্ণ মিথ্যে এবং বানোয়াট, ভুল কথা বলছে, ঠিক আছে। ওনার যেই জমিনের বিরোধ সেখানে না থেকে উনি ওই কথাটা বলছে মানে রাজনৈতিকভাবে, ঠিক আছে। উল্টা হয়তো কোনো প্রবঞ্চনায় হয়তো কারো বলতে পারে, জানি না, আল্লাহ পাক জানে। আমি তো কোনো রাজনৈতিক করি না, কোনো পদ পদবীর কোনো লোক না বিএনপির আমি, ঠিক আছে। তো উনি যে কথাটা বলছে এটা সম্পূর্ণ ভুল এবং বানোয়াট, মিথ্যা কথা বলছে। আমার নাম কোরবান, পিতা শেখ বিল্লাল, আমার নাম চরকুসুমারি।